নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। Roshe Boshe Bangaliana Sujata. আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে আমি কি করলাম, পিঠে পুলি করলাম না অন্য কিছু করলাম, সেটাই আজকে এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবার তথাকথিত বাঙালি পরিবারের মতন পিঠে পুলি পায়েস দিয়ে নয়, পায়েস অবশ্য আছে কিন্তু পিঠে পুলি নয়। তো কিভাবে আমি এইবারের মকর সংক্রান্তি করলাম চলুন সেটাই শেয়ার করি। আর বাঙালি হিসাবে তো পিঠে পুলি, পায়েস, পাটিসাপটা, চিতই পিঠা, দুধ পুলি, দুধ চিতই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। সমস্ত ভিডিও আমার ইউটিউবে আছে। তো আজকে দেখুন আমি এই বছর পৌষ সংক্রান্তিতে কি কি করলাম আর কিভাবে বা পৌষ সংক্রান্তি আমি পালন করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা দেখছেন অথচ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে আমি বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে দেখতে থাকুন আমার আজকের ভিডিও। পৌষ পার্বণ উপলক্ষে বাঙালিরা আমরা যেরকম চালের গুঁড়োর ওপরে নির্ভর করে নানা রকমের পিঠে পুলি বানিয়ে থাকি, সেরকম কিন্তু বিহার, বেনারস, তারপরে রাঁচি এইসব সাইডে কিন্তু তিলকুট, তিলের খাজা, গজা, গয়াতে এগুলো ভীষণ বিখ্যাত। সর্বভুক বাঙালি কিন্তু সবই খায়। তো সেই জন্য কর্তামশাই এরকম তিলের খাজা গজার প্যাকেট নিয়ে এসছে, জয়নগরের মুয়া, গুড়, তারপরে গোলাপ জামুন সব কিছু নিয়ে এসছে। পুজোর ফুল, ঠাকুর পুজো পরে হবে। আর এখানে আমি একটু সুজি ভিজিয়ে নিয়েছি, যেহেতু আমার দিদি শাশুড়ি মা বলেছেন যে পৌষ সংক্রান্তির দিনে পিঠে যা কিছু করো না করো একটু খোলা বসাতেই হবে, সেই জন্য আমি বানিয়ে নিচ্ছি কয়েকটা মালপোয়া। কেন ছেলে যেহেতু এখন হায়দ্রাবাদে আছে, তো পিঠে পুলি খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, কিন্তু ওই যেহেতু খোলাটা বসাতে হবে তাই জন্য আমি খুবই সামান্য এই দশ বারোটা মতন একটু মালপোয়া করব। তো দেখুন আমার মেজারিং চামচ আছে, কিন্তু এইটাই আমি নিলাম, সামনে এটা পেয়ে গেছি। তো কাপ, সেই কাপের এক কাপ মতন সুজি নিলাম আর এক কাপ নিলাম চিনি, সেই একই মাপের নিয়ে নিচ্ছি এক কাপ মতন জল। এবার সবগুলোকে দিয়ে আমি মোটামুটি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতন এটা ভিজিয়ে নেব, তাতে করে সুজিটা ভালো করে ফুলে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি কাঁচা মৌরি, এখানে কিন্তু কাঁচা মৌরি দিতে হবে। মোটামুটি আমি যেইটুকু পরিমাণ সুজি নিয়েছি, সুজি চিনি, সেইটুর জন্য আমি হাফ চামচ মতন মৌরি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার চামচ দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি ওই সুজিটা জল অ্যাবজর্ব করে একদম বেশ ঘন হয়ে যাবে, আর চিনির থেকেও জলটা বেরোবে।
তো এইবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা বন্ধ করে আমি এক থেকে দেড় ঘন্টা এইভাবে রেখে দেবো। তারপরেই আমি এটা কিন্তু রিফাইন্ড অয়েলে ভেজে নেব। তো সেটা পরে আসি। তো এইটা যতক্ষণ ভিজছে ততক্ষণে আমি একটু আটা ময়দা, একটু সামান্য তেল, লবণ, চিনি দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। আজকে যা যা বানাবো মানে লাঞ্চে, সো সেই জন্য দেখুন ময়দাটা আমার আটা ময়দাটা মাখিয়ে নেওয়া হয়ে গেল। এইবার এটার ওপরে সাধারণত আমি একটুখানি তেল মাখিয়ে রাখি, কিন্তু আমার তেলের প্যাকেট একটা যেহেতু শেষ হয়েছে তো সেই তেলের প্যাকেটটা কেটে তার মধ্যেই ভরে নিলাম। তাতে করে প্যাকেটে লেগে থাকা তেলটাও যেমন নষ্ট হলো না, আর এটা বেশ ভালোও থাকে। তো এটা মাখা রইলো। এইবার আমি কিছু সবজি কেটে নেব। যেহেতু মকর সংক্রান্তির দিন সাধারণত আমরা নিরামিষ খাই, তো ফুলকপি দিয়ে আলু মটরশুঁটি দিয়ে করব আর কিছু পকোড়া বানাবো। এই জন্য এখানে বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, কালো জিরে, খাবার সোডা, লবণ, হলুদ, পোস্তদানা সব নিয়ে নিয়েছি। ব্যাটারটা করে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো সমস্ত করে রেখে নিয়েছি। এখানে কিছুটা কড়াইশুঁটির পুর বানিয়ে নিয়েছি, আগের দিন কচুরি করেছিলাম সেটাই রয়েছে। কুমড়ো কেটে নিয়েছি, ধনেপাতা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়ো করব, বেগুনি আলু, বেগুন আলু আর ফুলকপি এটা পকোড়া বানাবো। তো এটাই হলো আজকের রেসিপি। তো এক এক করে চলুন আমি রান্নাটা শুরু করি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা কুমড়ো আর হাফ একটুখানি আলু ছিল ফুলকপি আলুর থেকে, সেইটুকু দিয়ে বেশ একটুখানি লো টু মিডিয়াম হিটে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ নরম নরম করে তরকারিটা হবে। লবণ হলুদ দিয়েছি সামান্য, আর কিছুই না। নামাবার আগে একটু মিষ্টি ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি, আর ও কয়েকটা মটরশুঁটিও দিয়েছিলাম। তারপরে আবার কড়াইটা ধুয়ে একটু তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু ফুলকপিগুলোকে একটু ব্লাঞ্চ করে নিয়েছিলাম। সেই ব্লাঞ্চ করে নেওয়া আলু ফুলকপিগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ফুলকপির এটা রসাই বলতে পারেন, কিন্তু এটা ড্রাইভাবে করেছি, যেহেতু এটা পরোটা দিয়ে খাবো, মানে পিস পরোটা। আর এখানে কিন্তু অতিরিক্ত কিছু মশলা দিচ্ছি না, সামান্য একটু আদা, তিন চারটে কাঁচা লঙ্কা, তার মধ্যে একটা মাত্র ছোট এলাচ দিয়েছি। এটাকে একটু হাফ থেতো মতন করে নিচ্ছি। আর এখানে দেখুন ডোটা যে করেছিলাম সেইটার থেকে গোলা বানিয়ে নিয়েছি। এইবার এর ভিতরে কড়াইশুঁটির পুরটা ভরবো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। কড়াইশুঁটিটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা আদা দিয়ে। তারপরে আমি একটু জোয়ান কালো জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মিষ্টি দিয়ে এইটা পুরটা বানিয়ে রেখেছিলাম, একটু হিং দিয়েছি। আর এবার দেখুন আমার পরোটাটা বেলে নিয়ে এবার ননস্টিক ফ্রাই প্যানে দেওয়া হয়ে গেল। একটা সাইড হলে ওপরে সামান্য একটু ঘি দিয়ে অল্প অল্প করেই, যেহেতু ঘরে খাবো খুব একটা ঘি দেবো না, অল্প অল্প ঘি দিয়ে একদম ভেজে নেবো। পুর যদি সুন্দরভাবে ভরা হয় আর পারফেক্ট বেলা হয়, দেখুন এরকম বলের মতন প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলবে। মিডিয়াম টু হাই হিটে কিন্তু পরোটাগুলোকে সুন্দর লাল লাল করে দুটো পিঠ এপিট ওপিট করে কিন্তু আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো পরোটাগুলো দেখুন এইভাবে আমার ভাজা হয়ে যাচ্ছে। তো পরোটাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি নেক্সট স্টেপে চলে যাব। তো একদিকে পরোটা ভাজা হচ্ছে, আর এইবার ব্যাটারটাও আমার মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেছে আর সুজিটা ফুলে সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এর মধ্যে সামান্য একটু ময়দা দিয়েছিলাম। তারপরে এটা ব্যাটারটা আর একটু ভালো করে গুলে নিয়ে সামান্য আগে একটু তেলে দিয়ে দেখলাম কেমন হয়েছে। যখন দেখলাম যে তেলের ওপরে ভেসে উঠেছে তখন পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এরপরে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তেলটা আগে ভালো করে গরম করে প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে লো লো করে দিতে হবে। একদম ঢিমা আঁচে কিন্তু এটাকে সময় ধরে ধরে ভাজতে হবে, তাহলে সুজির মালপোয়াটা খুব ভালোভাবে ভাজা হবে, একদম ক্রিপসি হবে আর একটুও কাঁচা থাকবে না। তো সুন্দর আর হাই ফ্লেমে ভাজলে কিন্তু রঙটা তাড়াতাড়ি পুড়ে যাবে, কালো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এইভাবে সমস্ত ব্যাটারটার থেকে আমি মোটামুটি দশ বারোটা মালপোয়া বানিয়ে নিলাম। তো মালপোয়াটা বানানো হয়ে গেলে আমি এরপরে সমস্ত যে পুজো দেওয়া হয়েছে, কর্তামশাই সমস্ত তিলকুট, খাজা, মিষ্টি ফল দিয়ে যে পুজো দিয়েছে ঠাকুরের ওখানে নতুন গুড় দিয়ে, সেই সব রেডি করে নিয়ে আমি এবার একটা থালি সাজাবো। যে থালিটা সাজাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন মালপোয়া ভাজা হয়ে গেছে, এখানে পরোটাটাও হয়ে গেছে, মানে কড়াইশুঁটি দিয়ে পুরি নয়, এটা কড়াইশুঁটির মানে পিস পরোটা বলতে পারেন বা কড়াইশুঁটির পরোটা। আর এদিকে এই যে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে হয়ে গেছে একটু শুকনো শুকনো করে। আর এখানে কুমড়ো মটরশুঁটি ধনেপাতা দিয়েও হয়ে গেছে সবজি, সমস্ত কিছু রেডি। এইবার চলুন থালিটা সাজাবো। ও তার আগে তো ও পকোড়াটা যে একটু ভাজবো, এটা কিন্তু বেশ খাওয়ার আগেই গরম গরম করে ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলোকে একটু ব্লাঞ্চ করে নিয়েছিলাম আমি, যেহেতু দুজন আমরা সেহেতু অল্প অল্পই নিচ্ছি, একবারে অনেকগুলো ভাজবো না, আবার যদি খাই তখন আবার ভাজবো, ব্যাটারটা করা থাকবে। তো ফুলকপি, বেগুন আর একটু আলু, আলুগুলোকেও একটু ব্লাঞ্চ করে নিয়েছি, তাতে না পকোড়াটা বেশ ভালো হয়। তো কড়াইতে তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে পকোড়াগুলো দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথমে ফুলকপিগুলো দিলাম, তারপরে বেগুনি ভাজবো, তারপরে আলুর পকোড়া, এইভাবে সমস্ত পকোড়াগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর পকোড়ার মধ্যেও আমি সামান্য একটুখানি হিং কিন্তু দিয়েছি, তাতে কিন্তু তার ফ্লেভারটা ভালো আসে। তো এইবার দেখুন ফুলকপিগুলো তুলে নিয়ে আমি এখানে বেগুনি আর আলুটা দিলাম। আর সবগুলোই কিন্তু আমি প্রথমে হাফ ডান করে আবার সেকেন্ড টাইম ভাজি, তাহলে কিন্তু বেশ মুচমুচে থাকে আর অনেকক্ষণ মুচমুচে থাকে। এইবার এরকম একটা ফ্রাই প্যানের মধ্যে তুলে নিলাম। তো আর এটা কিন্তু গ্যাসের ওপরে একটু ঢিমা আঁচে রাখলে এরকমই গরম থাকে। তো এইবার দেখুন কর্তামশাই পুজো হয়ে গেছিলো, তারপরে সেই বাক্সটা ধরে নিয়ে চলে আসলাম। আমি এবার থালিটা সাজাবো বলে। আর এই যে সমস্ত মালপোয়াগুলো কিন্তু এরকম লাল লাল কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো পুজোর ফল এসে গেছে, চিড়ে, দই, তারপরে দু রকমের দই আছে। যেহেতু আমি মিষ্টি দই পছন্দ করি, কর্তামশাই সাদা দই পছন্দ করেন, তো দু রকমের দই, গুড়, মালপোয়া, ফল, জয়নগরের মোয়া, গোলাপ জামুন সমস্ত কিছু আমি এখানে নিয়ে এসে হাজির হয়েছি। এইবার থালিটা আপনাদের সঙ্গে সাজাবো। আর এখানে আছে তিলের যাবতীয় আইটেম, তিলকুট, তিলের খাজা, গজা, তিলের নাড়ু, তারপরে আরও বাদাম চিট সমস্ত কিছু আছে, এগুলো অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করব আর আমি সাজিয়ে নেব। সঙ্গে তো জয়নগরের মোয়া, গোলাপ জামুন। আর পুজোতে আজকে যেহেতু এত তিলকুট এইসব দেওয়া হয়েছে, তো বেশি ফল দেওয়া হয়নি, শুধুমাত্র কলা, কমলালেবু আর শসা। তো এরকম আমি একটা দেখুন কাঁসার বড় থালা নিয়ে নিলাম, যেহেতু অনেকটা আইটেম সেই জন্য আমি এরকম একটা বড় থালা নিয়ে নিলাম। এটা অবশ্যই আমার বিয়ের থালা। আর নিয়ে নিলাম দুটো কাঁসার বাটি। এবার এই একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের চিড়ে। আজকের দিনে কিন্তু তিল আর চিড়ে এগুলো খেতেই হয় একটু, তো সেই চিড়েটা আমি দিয়ে দিলাম, গোবিন্দভোগ চালের চিড়ে বাটির মধ্যে সাজিয়ে নিলাম। এরপরে এটাকে সমান করে নিয়ে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি যে পাটালি গুড় নিয়েছি সেই পাটালি গুড়। এখানে দু রকমের পাটালি গুড় এখানে নেওয়া হয়েছে, সেটাই দু রকমের অল্প অল্প করে দিলাম। আর নিয়ে নিলাম কিছুটা এই একদম খেজুর গুড় বা যেটা ঝোলা গুড় বা লিকুইড গুড় যেটাই আপনারা বলেন, সেটাও একদম দেখুন ক্রিস্টাল ক্লিয়ার। তারপরে এখানে থালে সাজিয়ে দিচ্ছি দুটো জয়নগরের মোয়া, এটা কিন্তু পুজোর প্রসাদ। সঙ্গে নিয়ে নিলাম দুটো গোলাপ জামুন। আর গোলাপ জামুন যেহেতু খেতে আমি ভীষণই ভালোবাসি, তো গোলাপ জামুন আনা হয়েছে মিষ্টি হিসাবে। আর আছে এখানে যে গরম গরম মালপোয়া, একদম মচমচে কিন্তু হালকা ফুরফুরে মালপোয়াগুলো। আজকের মালপোয়াটা কিন্তু অসাধারণ হয়েছে, জানি না গুরুজনদের আশীর্বাদ আছে বলে কিনা। তারপরে এখানে দেখুন একটা বড় মতন তিলের খাজা, এটা যদিও খোলা হয়নি, কেন সব কিছু খুললে না এগুলো মিয়ে যায়, এটা রাখাও কিন্তু সাবধানে রাখতে হয়। তারপরে এখানে নিয়ে নিলাম তিলের এরকম বিস্কিট টাইপের, সেরকম নিয়ে নিলাম দুটো বাদাম চিট। তারপরে দিয়ে দিচ্ছি যে ছোট ছোট কতগুলো, এইগুলো কিন্তু হাঁটতে চলতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিছুটা আনা হয়েছে গুড়ের আর কিছুটা আনা হয়েছে চিনির, বা চিনিরই হবে সাদা সাদা বলে। আর তারপরে এখানে যে ফল দেওয়া হয়েছিল যে কমলালেবু, শসা আর কলা, সেটাও একটু একটু দিয়ে দিলাম। মানে সব কিছুই মিলিয়ে ঝুলিয়ে অল্প অল্প করে একটুখানি খাওয়া আজকের দিনে, এটাই আর কি। তারপরে এখানে দেখুন যে কলা নিয়েছি, সেই কলাও দিয়ে দিলাম। এরপরে দেখুন গুড়ের যে তিলের নাড়ু সেটাও দিয়ে দিলাম। আর এই যে সাদা তিলকুট যেটা বললাম না ছোট ছোট, এইটা দিয়ে দিলাম, এটা চিনি। তারপরে দুটো বাটি নিয়ে নিলাম, একটার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই বা সাদা দই, যেটা আজকে যেহেতু আমার দই কিন্তু বসানো হয়নি, কেনা দই আজকে ব্যবহার করছি। আর তারপরে আর একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি দই বা লাল দই। বাঙালি কিন্তু মিষ্টি দই খেতে ভীষণই পছন্দ করেন, তো সেই মিষ্টি দই দিয়ে চিড়ে গুড় দিয়ে মাখাবো, এটা কিন্তু দারুণ লাগে। তো এইভাবে আমার কিন্তু এই তিলকুট দিয়ে আর মালপোয়া মিষ্টি আইটেম দিয়ে কিন্তু মানে পৌষ সংক্রান্তির থালিটা সাজিয়ে নেওয়া হয়ে গেল। কিন্তু এত মিষ্টি তো শুধু খাওয়া যায় না, দুপুরে লাঞ্চও করতে হবে। আজকে যেহেতু আমি ভাত বানাইনি, ওই যে পিস পরোটা বানিয়েছি, তার সঙ্গে বানিয়ে নিয়েছি কিছু ভেজ সবজি, তো সেইটাও এবার কিন্তু আপনাদের সামনে সাজিয়ে নেবো আর সেটাও এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে সম্পূর্ণ থালিটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। থালিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস করে, তাহলে আমি আরও বেশি মোটিভেটেড হয়ে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে ইচ্ছে প্রকাশ করব।
আর এরপরে দেখুন এখানে নিয়েছি দুটো পিস পরোটা, তারপরে কুমড়োর সবজি, ফুলকপি, আলু, মটরশুঁটির সবজি। তো এই যে পরোটাটা ক্যাসরোলের সমস্ত পরোটাগুলোই একবারে করে নিয়েছি। রাত্রেবেলা খাওয়ার আগে আর একবার একটু গরম করে নেব। আজকে দুবেলাই কিন্তু আমাদের এটাই লাঞ্চ আর এটাই কিন্তু ডিনার। আর এই সারাদিন টুকটাক তো এই সমস্ত তিলের তিলকুট, তিলের তক্তি, মালপোয়া এগুলো তো চলবেই। চায়ের সঙ্গেও কিন্তু এই মালপোয়াটা খেতে দারুণ লাগে। তো এরপরে দিয়ে দিলাম কুমড়োর তরকারি, তারপরে ফুলকপি আলুর তরকারি আর একটা প্লেটে। এরপরে যে পকোড়াগুলো ভেজেছিলাম সেই পকোড়াগুলোও কিন্তু এক এক করে সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বেগুনি দু পিস, তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপির পকোড়া, আর দিয়ে দেবো যে আলুর বড়াটা বানিয়েছিলাম, আলুটাকে গোল গোল করে কেটে নিয়ে একটু ব্লাঞ্চ করে নিয়ে তারপরে কিন্তু ওই পকোড়াগুলো বানিয়েছি, দারুণ লাগে কিন্তু খেতে। তো যাই হোক, সমস্ত প্লেটটা আমার সাজানো হয়ে গেল। তো আজকের মতন এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর পৌষ সংক্রান্তি বাঙালি পিঠে পুলি থাকবে না সেটা তো হয় না, তো পিঠে তো বানাইনি, তো গুড়ের পায়েস করেছি। আর এখানে রয়েছে কেনা দুধ পুলি, তো এটাও কিন্তু দুর্দান্ত। তো সেই দুধ পুলি আর নলেন গুড়ের পায়েসও এখানে অ্যাড করে নিলাম। তো বন্ধুরা, আমি তো দু হাজার পঁচিশের মকর সংক্রান্তি এইভাবে পালন করলাম, আপনারা কে কীভাবে পালন করেছেন অবশ্যই কিন্তু জানালে আমার ভালো লাগবে। তো আর একবার আমি বিদায় নেওয়ার আগে সম্পূর্ণ থালিটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই দুধ পুলিটা না যদিও কেনা, কিন্তু দুর্দান্ত লাগে কিন্তু খেতে। এটা হলো ছানার দুধ পুলি, আর কিন্তু অবশ্যই নলেন গুড় দিয়ে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তত আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর আমার আগের পিঠে পুলির ভিডিও যারা না দেখেছেন তারা অবশ্যই একবার দেখে নেবেন। আর এই যে দেখুন, ইনি রোজ সকালে একবার চা খাওয়ার সময় আসেন, আর একবার আসেন দুপুরে লাঞ্চের সময়। তো আজকে তো সকালে বিস্কিট দিয়ে দিয়েছি চায়ের সময়, আর তারপরে দেখুন দুপুরে যখন আমি থালি সাজাচ্ছিলাম চুপচাপ বসেছিল। তারপরে এই যে এনাকেও মালপোড়া দিলাম, ইনি হাত থেকেই নিয়ে চলে গেলেন, গাছে গিয়ে খাবেন। তো আরও একবার শুভ মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। Roshe Boshe Bangaliana সুজাতা।